আসসালামু আলাইকুম, welcome to my channel.
Saucepan মিষ্টিতে
কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ রান্না করব আলু দিয়ে গরুর মাংস। খুব সহজ ও সাধারণ একটি রান্না।
একটু খান,
এটি কম বেশি সবার ঘরেই হয়ে থাকে। তবে যারা নতুন রাঁধুনি বা প্রবাসী ব্যাচেলর ভাই ও বোনেরা আছেন, তাদের জন্য আমার এই রেসিপিটা।
খাই গেছি কিন্তু।
আমি আমার ঘরে এই খাবারটা যেভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। মাংসটাকে আমি যে প্যানে রান্না করব সরাসরি সেই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। আর আজকের রান্নায় হাড় ও চর্বি সহ ব্যবহার করব। মাংসগুলো রেগুলার পিস করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। এবার দিচ্ছি দুই চা চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনাদের স্বাদ মতো বুঝে দিবেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, টালা জিরা গুঁড়া দেড় চা চামচ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া। আর এটা আমার বাসায় তৈরি করা, আপনারা চাইলে কেনাটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দেড় কাপ। এবার দিচ্ছি চারটা গোটা শুকনা মরিচ, আর এটার ফলে রান্নায় সুন্দর একটা গন্ধ ছড়াবে। এবার কিছু গোটা গরম মশলা দেব। দুইটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, তিন টুকরা দারুচিনি, আট দশটার মতো ছোটো এলাচ, লবঙ্গ সাত আটটা। সবশেষে অ্যাড করছি এক কাপ সরিষার তেল। আর আপনারা যে মাংসটা রান্না করবেন সেটা চর্বিটা যদি কম থাকে তাহলে তেলটাকে বাড়িয়ে অ্যাড করতে হবে। আর আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এবার মাংসটাকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। মশলা কষানোর থেকে আমার মনে হয় এভাবে হাত দিয়ে মাখিয়ে মাংস রান্না করলে মাংসের স্বাদ বেশি ভালো লাগে। তো মশলা মাখানো হয়ে গেছে, এবার রান্নায় যাব। চুলায় বসিয়ে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে আর হাই হিটের মাঝামাঝি রেখে মাংসটাকে খুব ভালোভাবে কষাতে হবে। প্রথমে মাংসটা নাড়তে একটু কষ্ট হতে পারে, পানি ছেড়ে দিলে আর সমস্যা হবে না।
এবার মাংসটাকে ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচেকের মতো। চার পাঁচ মিনিট পর আবার মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। খুব ভালো করে নিচের দিকে নেড়ে দিতে হবে, তা না হলে মশলাটা নিচে ধরে যেতে পারে। বেশ দুই মিনিটের মতো নেড়ে আবারও ঢাকা দিয়ে দেব। আর এভাবে ঢাকনা দিয়ে মাংসটাকে কষাতে কষাতে এক পর্যায়ে মাংসটা পানি ছেড়ে দেবে। আর এভাবে মাংসটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো কষিয়ে নেব। আর এই মাংসটা যত ভালোভাবে কষানো হবে মাংসটা খেতে তত বেশি ভালো লাগবে। তবে কষানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন প্যানের নিচে পুড়ে না যায়। কষানোর সময় মাংসটা যে পানি ছেড়ে দিল সেটা প্রায় শুকিয়ে এসেছে আর তেলটাও উপরে উঠে এসেছে। তো মাংসটা সেদ্ধ করার জন্য প্রায় এক কাপের মতো পানি দেব। আর কোনোভাবেই ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, এতে করে মাংসের টেস্ট ভালো হবে না। এবার সামান্য নাড়াচাড়া করে মাংসটা ঢাকা দিয়ে রান্না করব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় বিশ মিনিট পর মাংসের ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে আর মাংসটা প্রায় সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুটা অ্যাড করব। এখানে আমি আধা কেজি আলু নিয়েছি। আমি সবগুলো আলু ছিলে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আলুটাকেও মাংসের সাথে সামান্য ভুনে নেব। এবার মাংস আর আলুটাকে সেদ্ধ করার জন্য কিছুটা গরম পানি অ্যাড করব। আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি প্রায় তিন কাপের মতো পানি অ্যাড করছি। আর কে কেমন ঝোল খেতে পছন্দ করেন তার উপর নির্ভর করে পানিটা অ্যাড করবেন। আর যেহেতু আমি নতুন আলু দিয়ে মাংসটা রান্না করছি আর আলু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আলু এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। তবে পুরাতন আলু হলে আরও একটু আগে দেবেন বা পানি আর একটু বেশি লাগতে পারে। এবার মাংসটাকে সামান্য নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। আর এটা ততক্ষণ রান্না করব যতক্ষণ মাংস আর আলুটা পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়। আর রান্নার মাঝে মাঝে ঢাকনা তুলে সামান্য নেড়েচেড়ে দিতে হবে। এখানে আলু আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি টেস্ট করে দেখেছি, আমার সব কিছু ঠিকঠাক আছে। বাড়তি ঝাল বা লবণ কোনোটাই লাগবে না। এবার এর ঝোলটাকেও আরেকটু ফ্লেভারফুল করার জন্য এখানে আরও কিছু টালা জিরার গুঁড়া অ্যাড করছি।
এবার আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। আর এটা ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতো দমে রাখবো। আর এর মধ্যে তেলটা উপরে উঠে আসবে। দশ মিনিট দমে রাখার পর চুলা বন্ধ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা একেবারে রেডি। আর এইরকম ঝোল থাকা অবস্থাতেই চুলা বন্ধ করে দিয়েছি, কারণ মাংস ঠান্ডা হলে আলু আরও ঝোল টেনে নেবে। মাংসের কালারটা দেখে বুঝতেই পারছেন মাংসটা কতটা টেস্টি হয়েছে। আর যারা কখনো এভাবে ট্রাই করেননি বা বিশেষ করে যারা ব্যাচেলার বা নতুন রাঁধুনি, তারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে দারুণ লাগবে।
খুবই ফাইন লেগেছে কিন্তু।
আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
অফ করলাম।